20 থেকে 30 বছর আগে খুলনাবাসী বিরিয়ানি অথবা কাচ্চি বলতে সবার আগে চুজ করতো কস্তুরী। আমার আব্বু আম্মুর কলেজ লাইফেও তাদের ইমোশন ছিল কস্তুরী। সেদিন আব্বু আম্মুকে নিয়ে বের হলে তারা বললেন কস্তুরীতে লাঞ্চ করবেন, তবে বিরিয়ানি অথবা কাচ্চি নয়, কস্তুরী বাঙালি আইটেমসগুলো। আমরা একটু লেট করে যাওয়াতে সেদিন কস্তুরী এক থেকে দুটো বাঙালি আইটেমস বাদে বাকিগুলো নাকি শেষ হয়ে গিয়েছিল। তো ওনাদের 25 বছর উপলক্ষে দেখলাম মাত্র 100 টাকা চিকেন দম বিরিয়ানি, 120 টাকা কোরমা বিরিয়ানি আর 240 টাকায় বেশ ভালো পরিমাণ রাইস দিয়ে দুই পিস মাটন কাচ্চি বিরিয়ানি অফার চলতেছে। বাজেট ফ্রেন্ডলি অফার। আর খুলনায় এখন 100 টাকার বিরিয়ানি অনেক জায়গাতে পাওয়া গেলেও সুন্দর পরিবেশে বসে খাওয়া যায় না, যেটা কস্তুরীতে আছে। এখানে এসিরও ব্যবস্থা আছে। সব মিলে আমরা কিছু বাঙালি আইটেমস আর এই অফারগুলো অর্ডার করে দিলাম। ওনাদের এখানে দুজন ফিমেল স্টাফ আমার ফ্যামিলিকে খুবই ভালো সার্ভিস দিয়েছে। তবে আমার মনে হয়েছে তাদের বিরিয়ানি অথবা কাচ্চি আইটেমসে বেশ ইমপ্রুভ দরকার। যেহেতু কস্তুরীর উপর অনেক আগে থেকেই খুলনাবাসীর এক্সপেকটেশন একটু বেশি, তাই খাবারের দাম না কমিয়ে বরং তাদের আগের প্রাইস রেখে সেই আগের স্বাদে ফেরা উচিত। তাদের বাংলা খাবারের মান বেশ ভালো, কিন্তু কস্তুরী বিখ্যাত ছিল কাচ্চি বিরিয়ানিতে, এটা তাদের মাথায় রাখা উচিত। আমি তাদেরকে ইমপ্রুভ করার কথা বললে তারা বললেন, এই যে দেখুন, আমরা তেল ব্যবহার না করে ঘি ব্যবহার করি, আমরা ইমপ্রুভ করবার আপ্রাণ চেষ্টা করছি। সো ওভারঅল যদি বলি, তারা যদি বিরিয়ানিতে একটু ইমপ্রুভ করে তাহলে এই গরমে 100 টাকায় এই পরিবেশে খাওয়া দাওয়া পয়সা উসুল হতে পারে বলে আমার মনে হয়েছে।